নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। আজ হচ্ছে শনিবার, বিবেকদের স্কুল ছুটি রয়েছে, তো সেই কারণে আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি করেছে। আর উঠে এই যে এখন ব্রাশ করে নিল। কয়েকটা বাসন রয়েছে, সেগুলো একটুখানি গুছিয়ে ফেলছি। বাসনগুলো গুছিয়ে নিয়ে ঝুড়িটা একটু খালি করে নেব। তারপরে কিছু বাসন ধুতে বাকি রয়েছে, সেই বাসনগুলোও ধুতে হবে। তো ভেবেছি বাসনগুলো একটুখানি পরে ধোবো, ওইদিকে কিছু টুকটাক কাজ রয়েছে সেগুলো গুছিয়ে ফেলে তারপরেই বাসনগুলো ধোবো। তার আগে শুধু বাসনগুলো একটুখানি গুছিয়ে নিয়ে ওই দিকটাতে চলে যাব। বিবেকের তো ব্রাশ করা হয়ে গেছে, ওকেও কিছু খেতে দিইনি এখনও পর্যন্ত, তো ওকেও একটা কিছু খেতে দিয়ে দেবো। ও ওইদিকে যতক্ষণে খাবে ততক্ষণে টুকটাক কাজগুলো আমি গুছিয়ে ফেলবো। আর এই তো চলে এসেছি বেলকনিতে। আজকে বেশ ভালো সুন্দর রোদ উঠেছে, দেখেই একদম চারদিকটা ঝলমল করছে রোদে। আর এই যে গাছগুলোতে একটুখানিও জল নেই, তো ভাবলাম জলটা আগে দিয়ে দিই। কিছু কিছু গাছ তো ঝিমিয়েই পড়েছে। সকালবেলায় এখন খুব একটা রোদের তাপ নেই, তো রোদটা উঠেছে ঠিকই, তবে ফুরফুর করে হাওয়াও দিচ্ছে। বেশ ভালো লাগছে ওয়েদারটা দেখতে। আর এই তো এখানে মেশিনে কাচার জন্য দিয়ে দিয়েছি, এদিকে কাচাটাও হচ্ছে, জলটাও দেওয়া হয়ে গেছে। এরপরে চলুন তাহলে বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো সেরে ফেলি। সকালবেলাতে ঘুম থেকে উঠে টুকটাক যে জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল সেগুলো সমস্তটা গুছিয়ে রাত জায়গা মতন রেখে দিয়েছি। বিছানাটাও ঝেড়ে নিয়েছিলাম, তো এখন আর এই সমস্ত কাজগুলো করার দরকার হবে না। এই যে বিছানা তো পরিষ্কারই রয়েছে, ঝাড়ু মেরে একটুখানি পরিষ্কার করে তারপরে পুরো ঘরটা মুছে ফেলবো। বিবেক বসে বসে এখানে টিভি দেখছে, আর ওকে যে খাবার দিয়েছিলাম সেগুলোও বসে বসে খেয়েছে। আর এই যে এরপরে আমি এই দিকটা ভালো করে ঝাড়ু মেরে তারপরে মুছে নেব।
পুরো ঘরটা ঝাড়ু মেরে একদম পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে মোছাটা বাকি রয়েছে, বাসনগুলো আগে ধুয়ে নেব, তারপরেই গিয়ে ঘরটা মুছে ফেলবো। বাসন ধোয়ার সময় এই যে নিচের দিকটাতে অনেকটা জল পড়ে, তো সেই কারণে ভাবলাম যে আগে বাসনগুলোই ধুয়ে ফেলি, নাহলে আগে যদি মুছে ফেলি তারপরে আবারও সেই এখানটাতে মুছতে হবে। তো ভাবলাম বাসনগুলো ধুয়ে ফেলি, তারপরেই মোছাটা করব। এভাবেই বুদ্ধি খাটিয়ে কাজগুলো করলে তাহলে আর ডবল ডবল খাটনি করতে হয় না। আর যদি উল্টোপাল্টাভাবে কাজ করা হয় তখন দেখা যায় যে দুবার দুবার করে কাজগুলো করতে হবে। কাল রাতে প্রচণ্ড পরিমাণে একদম মাথা যন্ত্রণা হচ্ছিল, তো সেই কারণে রাত্রেবেলায় আর বাসন ধুতে পারিনি। তো সমস্ত বাসনগুলো পড়েছিল, সেগুলোই এই যে সকালবেলায় ধুয়ে ফেলছি। আর সকালের কিছু বাসন ছিল, চা করে খেয়েছি, সেই টুকটাক বাসনগুলো ছিল, সেগুলোও এই যে ধুয়ে নিলাম। আমি বেশিরভাগ দিনগুলোতেই রাতের বাসন রাতেই ধুয়ে রাখি, কিন্তু মাঝে মধ্যে যখন ইচ্ছে করে না বা শরীরটা খারাপ হয় তখন রেখে দিই, পরের দিন সকালে উঠে ধুয়ে নিই। আপনাদের সাথে গল্প করতে করতে সমস্ত বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এদিকে রান্নাঘরটাও একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। বিবেক বললো এক গ্লাস জল দিতে, তো ওকে ওই যে এক গ্লাস জল দিয়ে দিলাম। ও জলটা এখানে বসে বসে খেতে থাকুক, ততক্ষণে আমি গিয়ে ওইদিকে ঘরটা মুছে ফেলি। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। একা হাতেই কিন্তু প্রতিদিন আমি এভাবেই আমার সংসারের কাজগুলো গুছিয়ে করি, আর কাজের ফাঁকে ফাঁকেই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলি যাতে আমার ঘর বাড়িটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এভাবেই যদি একটু বুঝে বুঝে সংসারের কাজগুলো করা যায় তাহলে দেখা যায় যে ঘর বাড়িগুলো সত্যিই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমি তো এভাবেই করে থাকি। আর এই তো সমস্ত ঘরটা মুছে একদম পরিষ্কার করে ফেলেছি। আর এরপরে এই যে মেশিনে যে কাঁচাগুলো দিয়েছিলাম সেগুলোও সবটা কাঁচা হয়ে গেছে। এরপরে এগুলো একটুখানি মেলে দেব। প্রতিদিন এত এত করে কাঁচা, একটা দিনও কিন্তু আমার কাচার বাদ নেই, প্রত্যেক দিনই কিছু না কিছু কাপড় জামা বেরোতেই থাকে। তো এই যে আজকেও এক বালতি প্রায় কাঁচা বেরিয়েছে, সমস্তটাই কেচে নিয়েছি। আর এই যে মোটামুটি সংসারের বাসি কাজ যেগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করে ফেলেছি। এরপরে এই যে কাপড়গুলো মেলে দিয়ে তারপরে চলে যাব স্নান করতে।
আর এই তো স্নান করে চলে এলাম। আজকে মাথায় শ্যাম্পু করেছি, তো সেই জন্য একটুখানি দেরি হয়েছে। তো মাথায় শ্যাম্পু করতে গেলে একটু দেরিই হয়। স্নান করে একটুখানি রেডি হয়ে নিয়েছি। আর এই টাইমটাতেই একটুখানি স্নানটা করার পরই সিঁদুর পরে একটু রেডি হয়ে নিই। আর সারাদিনে সেভাবে সাজগোজ খুব একটা করি না। আর এই যে তার সাথে সাথে পুজোটাও করে নিলাম। বিবেকের বাবা থাকে না, সেই কারণে এখন আর সকালবেলায় খুব একটা খাবার বানাই না, টুকটাক এটা সেটা খেয়েই কাটিয়ে দিই। আর এই যে আজকে ব্রেড সেকে নিয়েছি বাটার দিয়ে, তার সাথে একটা আম কেটে নিয়েছি। অনেকটা বেলা হয়েছে আর প্রচুর খিদেও লেগেছে, তো তাড়াতাড়ি করে খেতে বসে পড়েছি। আর যখন এডিট করছিলাম এমন বাজেভাবে খাচ্ছিলাম, নিজে নিজে দেখেই নিজেই হাসছি। সকালের নাস্তা সেরে তারপরে এই যে টুকটাক কাজকর্ম করে এই যে দুপুরের খাবারটাও বানিয়ে ফেলেছি। আর আজকে করেছিলাম খিচুড়ি, আলু ভাজা, আর তার সাথে করেছিলাম পাঁপড় ভাজা। খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম। আর এখন বাজে বিকেল 5টা মতন। আমি আর আমার বান্ধবী চলে এসেছি স্মার্ট বাজারে। আমি কিছু কেনাকাটা করব না, ওর সাথেই এসেছি। ও টুকটাক কিছু কেনাকাটা করবে, তো দুজনে মিলে এসেছি। ও যা যা কেনার কিনবে, আর আমিও একটু ঘুরে দেখছি, যদি কিছু প্রয়োজন হয় নেব, আর না হলে বাড়ি চলে যাব। আর এই যে আমার যে বান্ধবীটা, সেটা কিন্তু আমার একদম ছোটোবেলাকার বান্ধবী। আমরা ছোট থেকেই একসাথে বড় হয়েছি। আমার বাপের বাড়ির ওইখানেই থাকে, আর আমি মায়ের বাড়ি গিয়েছিলাম, ওখান থেকেই ওর সাথে আর কি মলে এসেছি। বিবেককে নিয়ে আসিনি, ও আমার মায়ের কাছে রয়েছে। এখান থেকে কেনাকাটা করে সোজা চলে যাব মায়ের বাড়িতে। আমরা তাহলে কেনাকাটি করতে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।